খেজুরি এক নম্বর ব্লকের আমাদের সাংগঠনিক বৈঠকে সম্মানের সহিত শেখ আবেদ আলী দাদা আমাদের তৃণমূল কংগ্রেসের অপশাসন, তাদের নৈরাজ্য থেকে বেরিয়ে এসে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলো আমাদের হানিফদা এবং আমাদের ভাই তৈমুর, জেলা সভাপতি সংখ্যালঘু মোর্চার হিসেবে তিনি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে কাজ করার পরে ওনাদের দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে তিনি সামিল হলেন, এই বৃহৎ পরিবারে সামিল হলেন। আমরা সবাই ওনাকে স্বাগত জানিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা ওনারা তুলে দিচ্ছি।
আমি বীরবন্দা চার নম্বর অঞ্চলে একশো এক নম্বর বুথ সংখ্যালঘু সেলের সভাপতি ছিলাম এবং অঞ্চল কমিটির মেম্বার ছিলাম এবং পার্টির হোল টাইমে ছিলাম। আজকে তৃণমূল পার্টি, তৃণমূলের ছেড়ে আজকে বিজেপিতে যোগদান করেছি।
কোন পার্টি?
আমার সঙ্গে ষাট জন পরিবার রয়েছে। এই বলে আমার আমার নাম শেখ আবেদ আলী, ফুলঠা মক্ত।
আপনার নামটা?